নমস্কার, Mondal crystal থেকে বলছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে ফিরোজা নিয়ে আসলাম। তো ফিরোজার কিন্তু প্রচুর স্টক আছে আমাদের কাছে এবং ফিরোজা যথেষ্ট রিজনেবল প্রাইসে আমাদের কাছে পেয়ে যাবেন। আর আজকে প্রতিটা স্টোনের, মানে আমাদের কাছে যত রকম ফিরোজা আছে সব ফিরোজার কিন্তু প্রাইস বলবো। তো বিভৎস একটা অফার দেবো আজকে সবার জন্য। যাদের বাজেট কম আছে, যারা ফিরোজা নিতে চান, এতদিন কিনতে পারছিলেন না, অবশ্যই তাদের জন্য কিন্তু এই ভিডিওটা আজকে। তো ভিডিওটা পুরো দেখবেন আজকে। তো আমি ফিরোজার সব প্রাইস বলবো আজকে, কোয়ালিটি শুধু দেখুন। আর আমরা সবসময় Mondal crystal থেকে একটাই কথা বলি যে আমরা কিন্তু কোয়ালিটি মেনটেন করি। আর সব থেকে বড় কথা হচ্ছে আমাদের কাছ থেকে যে কোনো রত্ন নেয়ার পরে যদি মনে হয় যে লস হয়েছে কিংবা ঠকে যাচ্ছেন, 7 দিন সময় থাকবে, 7 দিনের ভেতরে রিটার্ন করে আংটি তৈরি করার আগে ফুল টাকা ফেরত নিতে পারেন। আর আমাদের প্রতিটা জেমস্টোনের সাথে, রত্নের সাথে লাইফ টাইম লিখিত গ্যারান্টি আমরা দিয়ে থাকি। তো আজকে এই দেখেন ফিরোজার কোয়ালিটি দেখেন, এটা মাত্র 50 টাকা রতি। কোয়ালিটি দেখেন, একদম ফ্রেশ পিস, মাত্র 50 টাকা পার রতিতে এই ফিরোজা পেয়ে যাবেন। কোয়ালিটি দেখুন শুধু, 50 টাকা পার রতি ফিরোজা। এটা পেয়ে যাবেন 100 টাকা পার রতি। দেখুন এগুলো কিন্তু নিশাপুরি ইরানি ফিরোজা আছে, এগুলো 100 টাকা পার রতিতে আমাদের কাছে পেয়ে যাবেন। দেখুন এটাও 100 টাকা পার রতি। আর আমরা সবসময় একটা কথা বলি, আমরা কিন্তু কোয়ালিটি মেনটেন করি। একদম কাছের থেকে দেখেন ভিডিও করে দেখাচ্ছি, অনেকে দূর থেকে ভিডিও করে, আমি কিন্তু পুরো কাছের থেকে দেখানোর চেষ্টা করছি। ফিরোজার কোয়ালিটিটা দেখুন, এটা কিন্তু নিশাপুরি ইরানি ফিরোজা আছে এগুলো। তো এগুলো মাত্র 100 টাকা করে রতি আমাদের কাছে পেয়ে যাবেন। একদম টপ টপ পিস আছে দেখেন। এবার আসি 150 টাকা পার রতি। এটা কিন্তু 150 টাকা পার রতিতে আমাদের কাছে পেয়ে যাবেন। দেখেন কোয়ালিটি দেখেন, 150 টাকা পার রতির ফিরোজার কোয়ালিটি দেখেন। দেখেন অনেকে ফিরোজা সেল করে কিন্তু পেছন উল্টায় না, কিন্তু আমরা কিন্তু পেছন উল্টিয়ে পুরো দেখিয়ে দিচ্ছি। দেখেন ফিরোজার কোয়ালিটি দেখেন আমাদের, এগুলো 150 টাকা পার রতিতে আমাদের কাছে পেয়ে যাবেন। দেখেন একদম টপ কোয়ালিটি আছে, নিশাপুরি ইরানি ফিরোজা দেখুন।
এবার চলে আসি 200 টাকা পার রতি। এগুলো কিন্তু 200 টাকা পার রতিতে পেয়ে যাবেন। এগুলো একদম টপার কোয়ালিটি আছে। তো 200 টাকায় একদম প্রিমিয়াম কোয়ালিটি পেয়ে যাবেন, একদম সেরা কোয়ালিটি, যা এর উপরে কোনো রকম কোনো ফিরোজা হয় না। দেখুন, এটা হচ্ছে একদম টপার কোয়ালিটির ফিরোজা, এগুলো নিশাপুরি ইরানি ফিরোজা। তো এগুলো কিন্তু 200 টাকা পার রতিতে পেয়ে যাবেন। দেখুন, এখান থেকে সব 200 টাকা পার রতি। তো এই ফিরোজাগুলো কিন্তু বাইরে 300 400 যে যা পাচ্ছে বিক্রি করছে, কিন্তু আমাদের কাছে যথেষ্ট রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাবেন। কোয়ালিটি দেখুন। আর আমরা সব সময় কিন্তু বলে থাকি আমরা কিন্তু কোয়ালিটি মেনটেন করি। তো আমাদের ফিরোজার কোয়ালিটি দেখুন। আর আমাদের অ্যাড্রেস এটা মসলন্দপুর, মসলন্দপুর স্টেশনের পাশে যশোর মিষ্টান্ন ভান্ডারের সামনে ভ্যান পাবেন। ভ্যানে উঠে বড় পোলে এসে একটা ফোন করলেই হবে, ওখান থেকে পায়ে হেঁটে 2 মিনিট। তো এগুলো কিন্তু নিশাপুর ইরানি ফিরোজা একদম টপ কোয়ালিটি। তো এগুলো কিন্তু 200 টাকা পার রতিতে আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের কাছে 50 টাকা থেকে স্টার্টিং করে 200 টাকা পর্যন্ত আছে পার রতি। 100 টাকা, 150 টাকা সব ধরনের ফিরোজা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। আর আমরা কিন্তু কোয়ালিটি মেনটেন করি। আমাদের কাছে সব ধরনের জেমস্টোন পেয়ে যাবেন অথেন্টিক দামে, এবং আমাদের কাছ থেকে নেয়ার পরে লাইফ টাইম লিখিত আমরা কিন্তু জেমস্টোন রত্নে কিন্তু গ্যারান্টি দিয়ে থাকি। তো আমাদের শুধু ফিরোজার স্টক দেখতে পাচ্ছেন, তো এখানে কাউন্টার ছোট, আরও স্টক আছে ফিরোজার। ভিডিওটা আপনারা দেখুন এবং আমাদের পেজটি ফলো করুন। আর যে কোনো ধরনের জেমস্টোন ক্রিস্টাল কেনার জন্য অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের একটাই লক্ষ্য, মানুষ যেন সঠিক দামে সঠিক জিনিস কিনতে পারে।